এ পর্যায়ে ইসলামী জাগরণী বলছেন মোহাম্মদ ইসমাইল মৃধা সাঁইধাড়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আচ্ছা, আমায় কোন গাঙ্গে ভাসাইলে আল্লাহ কুল কিনারা নাই, আমায় কোন গাঙ্গে ভাসাইলে আল্লাহ কুল কিনারা নাই, নাই নাই রে কুল কিনারা নাই। ওরে আমি তরি কিনা ডুবে নৌকা সাবধানে চালাই, আমায় কোন গাঙ্গে ভাসাইলে আল্লাহ কুল কিনারা নাই। ঝড় তুফানে গাঙ্গের তরি বাইয়ে যেতে ভাই না করিও দয়াল, ঝড় তুফানে, ঝড় তুফানে গাঙ্গের তরি বাইয়ে যেতে ভাই না করিও দয়াল, ঝড় তুফানে। ও তুই থাকি যদি সঙ্গে আমার সংখ্যা কিছু নাই, ও তুই থাকি যদি সঙ্গে আমার সংখ্যা কিছু নাই, আমায় কোন গাঙ্গে ভাসাইলি আল্লাহ কুল কিনারা নাই, নাই নাই রে কুল কিনারা নাই। মরণ মজি পাকা মাঝি তারে ধরাসি হাল, তারে দিশাতে বইটা বয়া তুইলা দিয়া পাল, দয়াল তুইলা দিয়া পাল। মোর নবীজি পাকা মাঝি তারে ধরাসি হাল, দয়াল রে তার দিশাতে বইটা বয়া তুইলা দিয়া পাল, দয়াল তুইলা দিয়া পাল। ও নাও বিদ্যুৎ বেগে যাই ছুটিয়া, সকল বাধা যাই টলিয়া, ও দয়াল বিদ্যুৎ বেগে। ও তোর পাই যদি গো খাস করুনা, ও তোর পাই যদি গো খাস করুনা, পার হব নিশ্চয়, পার হব নিশ্চয়। আমায় কোন গাঙ্গে ভাসাইলি আল্লাহ কুল কিনারা নাই, নাই নাই রে কুল কিনারা নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মারহাবা, আমরা চমৎকার কণ্ঠে ইসলামী জাগরণী শুনলাম। এ পর্যায়ে আমাদের সামনে পবিত্র কোরআনুল কারীম থেকে আলোচনা পেশ করবেন হাফেজ মাহবুর রহমান। হাফেজ মাহবুর রহমান।